হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা ব্লগ বানাচ্ছি। এই ব্লগটা হচ্ছে আমার গ্রামের যে গ্রামে আসলে মেইনলি আসলে আমি কি করি ওই ব্লগটাই আজকে দেখাতে চেষ্টা করব। আমি আশপাশ দিয়ে যাচ্ছি, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই এই ধান ক্ষেতগুলা আমাদের নিজস্বই, হয়তো আমাদের নাহলে আমাদের আশেপাশের মানুষের, আমাদের রিলেটিভসদেরই। তো এখন দেখাতে যাচ্ছি যে আজকের যে মেইন উদ্দেশ্য, এই উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্যে যে উদ্দেশ্যে বের হয়েছি সেই উদ্দেশ্যে যে কি করতে যাচ্ছি আজকে মেনলি আমি আর আমার বড় ভাই দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে মাঝে মধ্যে দেখা যাচ্ছে। স্ক্রিনে আমরা মাছ মারতে যাচ্ছি গাঙে। আমাদের এদিকে গাং বলে, নদী, ছোট নদী, ওই নদীতে মাছ মারতে যাচ্ছি। তো এই যে দেখেন মাছের চিত্র, যে কেমন মাছ পাচ্ছি, ছোট ছোট পুঁটি মাছ, আর কিছু মাছও পাওয়া যায়, যে মাছগুলো হচ্ছে সবসময় পাওয়া যায়, পানি কম আছে এই জন্য এই মাছগুলা পাওয়া যায়। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন আপনারা যে নদীতে পানি অনেক কম, আর পরিবেশটা অনেক শান্ত নির্মল। আমি অনেকদিন পরে এই জায়গায় গেলাম, খুবই ভালো ফিল করতেছি, কিছু কিছু ভিডিও ধারণ করতেছি আর দেখতে চেষ্টা করতেছি। বড় ভাইয়ের হঠাৎ করে মন চাইলো যে ওই জাল দিয়ে মাছ মারবে। সো এটা আসলে শখের বসে কাজটা করা হচ্ছে, বাট আমিও খুব এনজয় করতেছি। পরিবেশটা খুবই শান্ত নির্মল। সকালের দিকে বৃষ্টি হয়েছে, বিকেলের দিকে রৌদ্রটা হয়ে উঠছে। সো খুবই ভালো লাগতেছে। আমি মাঝে মধ্যে ছোট ছোট ক্লিপ নিতেছি পরবর্তীতে এডিট করার জন্য, দেখা দেখানোর জন্য যে আসলে গ্রামের পরিবেশ কত সুন্দর নির্মল। এই জন্যই সবসময় আমি ঢাকা শহর ছেড়ে এই গ্রামে আসতে চেষ্টা করি। সো সো পুরো ভিডিওতে দেখতে থাকুন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমার বড় ভাই বলতেছে সবসময় নাকি গ্যাস গ্যাস উঠে ছোটোবেলা থেকেই এই জায়গাটা নাকি কি ছোটো ছোটো গ্যাস উঠে, এই যে দেখতে পাচ্ছেন। সো এই জায়গাটায় আশা করি যথাযথ কর্তৃপক্ষের এই বিষয়টা গুরুত্বের সাথে দেখবেন যে এখানে গ্যাস উঠে কেন সবসময়।
আবার নিজের কিছু ভিডিও ধারণ করলাম।
করান আছে
হুম।
আসলে অনেক অনেক ভালো ফিল করতেছিলাম এই জায়গাটার মধ্যে।
কেন?
মাটি পড়ছে না।
আসলে মাছ মারা উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল হচ্ছে যে পরিবেশটা দেখা, বহুদিন যাবত দেখা হয় না। আর এই যে নদীর মধ্যে আমিও একটা পাহাড় বানাইতে চেষ্টা করলাম, কি বলে এটাকে, ছোটোবেলার স্মৃতি, যে ঘর বানানো, পাশাপাশি অন্যান্য কিছু। এটা হচ্ছে মাছ রাখার পাত্র গেল। সো নদীতে আমি আসলে মেনলি মজা করতে গেছি, ছোটোবেলার স্মৃতিচারণ করতে গেছি। একটা কাদামাটি ছিল। আর বিকেলবেলার এই সৌন্দর্য খুবই ভালো ফিল করতেছি। এঁটেল মাটি। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে। আমি নেক্সট নেক্সটে দেখাবো যে কি পরিমাণ মাছ পেয়েছি। যেখানে পাখির অনেক কিচিরমিচির আছে, এখানে বন্য পাখি, যে পাখিগুলো সচরাচর গ্রামে থাকে।
ব্যাং উঠছে, উড়ি উঠছে।
এই যে স্পেশালি এই জায়গাটার মধ্যে, এই যে এটা হচ্ছে গুতি মাছ, আমাদের এলাকায় বলে গুতি মাছ।
কত বড় এটা।
কত সুন্দর একটা ছোট একটা মাছ, খাতে খেতে খুব স্বাদ। এই যে ওভারঅল আমরা যে মাছ পেলাম, অনেক কম মাছ, শুধু পুঁটি মাছ আর হচ্ছে টাকি মাছ, ছোট এক দুটো চিংড়ি আছে পাশাপাশি, আর এক দুটা মাছ অন্য প্রকারের আছে। সো ওভারঅল আমরা এটা পেলাম। শেষের দিকে চলে আসছি। সো মোটামুটি ধান ক্ষেতের পাশে ছোট একটা নদী ছিল, এই নদীর আশপাশে কিছু আমি আমার নিজের ফুটেজও নিলাম, নিজের স্টিল পিকচারও নিলাম যখন ব্রাইটনেস ছিল। সো সব মিলিয়ে সময়টা খুবই ভালো কেটেছে। সো আশা করি আপনারা উপভোগ করেছেন। তো এমন নির্মল পরিবেশে কে কে এরকম আনন্দ উপভোগ করেন জানাবেন। আর কার কার বাড়ির পাশে এরকম গাং আছে, আমাদের এলাকার পাশে বলি গাং, ছোট নদী আছে, তাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।